তবে কি এবার দল থেকে বাদ পড়তে যাচ্ছে Virat Kohli? 2019 সালের অক্টোবর থেকে সেঞ্চুরিবিহীন Virat Kohli, অথচ একটা সময় সেঞ্চুরি মেশিন হয়ে উঠেছিলেন তিনি। শতক তো দূরের কথা, ব্যাটে ঠিকমতো রানই পাচ্ছেন না ভারতের সাবেক এই অধিনায়ক। এই অফ ফর্মের কারণেই কিছুদিন আগেই অধিনায়কত্ব হারিয়েছেন বিরাট। এখন দলে জায়গা পাওয়া নিয়ে চলছে বিরাট সংশয়। ফর্মহীন একজন ক্রিকেটার দলে থাকা কতটা যুক্তিপূর্ণ, এই প্রশ্ন তুলেছেন ভারতের বিশ্বকাপজয়ী সাবেক অধিনায়ক Kopil Dave. সময়টা একেবারেই ভালো যাচ্ছে না কোহলির, ব্যাট করতেই যেন ভুলে গেছেন তিনি। বিশেষ করে 20 ওভারে ক্রিকেটে সবচেয়ে বেশি ভুগতে হচ্ছে তাকে। অন্যদিকে তরুণ ক্রিকেটাররা নিজেদের সামর্থ্যের জানান দিয়ে যাচ্ছেন, তাই তো সামনে টি-20 বিশ্বকাপে দলে জায়গা পাওয়া নিয়ে রয়েছে নানান সংশয়। ভারতের সাবেক অধিনায়ক Kopil Dave বলেন, Virat Kohli কে টি-20 ক্রিকেটের বাইরে রাখতে হবে, কারণ তার ফর্মহীনতা দলকে জয় থেকে বঞ্চিত করছে। তার জায়গায় অন্য প্লেয়ার খেললে সে হয়তো এর থেকে বেটার করবে। এমন ফর্মহীনতায় ভুগতে থাকলে হয়তো Virat Kohli দল থেকে ছিটকে যাবেন।